আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে আলোচনা করব দাদ নিয়ে। এটি একটি সাধারণ চর্মরোগ। এটি সব বয়সী হতে পারে। প্রধানত অপরিষ্কার থাকা এর কারণ বলা হয়, তবে তা সত্ত্বেও এটি খুব ছোঁয়াচে এবং একজনের দেহ থেকে অপরের দেহে এটি হয়। এটি বীজাণুজাত রোগ। তিন জাতের বীজাণু থেকে প্রধানত এটি হতে থাকে। টিনিয়া কারসিনাটিয়া দেহে ও হাতের ডান দিকে বেশি হয়। টিনিয়া ক্রোরিস উরুর ডান দিকে ও কুঁচকিতে এটি বেশি হতে দেখা যায়। টিনিয়া পেডিস কোমর বা কুঁচকিতে এটি বেশি হতে থাকে। লক্ষণ: প্রথমে আক্রান্ত স্থান অল্প অল্প চুলকায়, তারপর ছোট ফুসকুড়ি বা উদ্ভিদ হতে দেখা যায়। আক্রান্ত স্থানের উদ্ভিদ চুলকায় ও দাগ আকারে বড় হতে থাকে। এটি গোল গোল আকার ছড়ায়। দাঁত যত বড় হবে তত এটি গোল আকারে অনেক দূরে দূরে দিয়ে হয়, কিন্তু মাঝের অংশে কোনো উদ্ভিদ বা চুলকানি থাকে না। গোলভাবে এটি ছড়ায় বলে এর নাম Ringworm. চুলকানির মাঝে মাঝে আক্রান্ত স্থান দিয়ে কষ পড়তে থাকে, ওই কষে বীজাণু থাকে, তা থেকে অন্য অংশে রোগ হয়। একজনের দেহ থেকে এটি অন্যের দেহে সংক্রামিত হতে পারে। এটি পাকে না বা পুঁজে পড়ে না, কেবল চুলকায়, কষ বের হয় এবং ক্রমে ছড়ায়। মাঝে মাঝে শুকনো মামড়ি উঠে যেতে থাকে। কখনো কখনো এটি সারা দেহে হয় বটে, মুখে হয় না। বেশি হয় দেহে, হাতে, কোমরে, পাছায়, কুঁচকিতেও হতে পারে। আর এক শ্রেণীর দাদ আছে যা মাথায় বা স্কাল্পেও হতে দেখা যায়, তবে তার পরিমাণ কম। রোগ নির্ণয়: গোল গোলভাবে হয়ে ছড়াতে থাকে, ঠিক রিং এর মতো। পুঁজ হয় না, কষ বের হয়, মামড়ি পড়ে। বিনা ওষুধে আরোগ্য হতে চায় না। চিকিৎসা: এটি একটি সংক্রামক রোগ এবং দ্রুত রোগে ছড়ায়, তাই রোগীকে সাবধানে রাখতে হবে। বেসিলিনাম তিরিশ দুইশো সপ্তাহে এক মাত্রা অথবা নেট্রাম সালফ দুইশো এক লাখ মাসে একমাত্র ওষুধ। Hepar sulph, phosphorus, acid nitric, Rhus tox, sepia, graphites, petroleum, sulphur, merc cor, caladium, seguinum, বিশেষত স্ত্রীলোকের প্রভৃতি ওষুধ ছয় ও তিরিশ লক্ষণ অনুসারে ব্যবহার করা উচিত। মাথার খুলিতে ঘন ঘন কেশাবৃত অন্য অঙ্গে দাদ হলে আক্রান্ত স্থানের চুলগুলো ফেটে ফুলে প্রথমে গরম জলের সঙ্গে কার্বলিক কার্বলিক সাবান দিয়ে ধুয়ে পরে তারপিন তেল দিয়ে ধুয়ে ফেলা উচিত। তারপর দাঁত শুকনো হলে তাতে প্রতিদিন সকালবেলা আয়োডিন দিয়ে সন্ধ্যাবেলা তা ধুয়ে ফেললে উপকার হয়। অ্যাসিড ক্রাইসোফেনিক চার গ্রেন বা এক আউন্স অলিভ তেলের সঙ্গে মিশিয়ে দাঁতের উপর মাঝখানে উপর হয়। তুলসী পাতার রস সামান্য লবণ মিশিয়ে দাঁতে লাগালে উপকার হয়।
আনুষ্ঠানিকভাবে আক্রান্ত স্থানে সাবান প্রভৃতি লাগানো উচিত নয়। প্রয়োজনে কেবল কার্বনিক সাবান দিয়ে ওই স্থান পরিষ্কার করতে হবে। নিরাপদ নিমপাতা জলে সিদ্ধ করে তা দিয়ে ধুলে ভালো হয়। টক খাদ্য বর্জন করা উচিত। ভিটামিনযুক্ত খাদ্য খাওয়া উচিত। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।